আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগতম জানাইলাম। আমরা আছি চণ্ডীপুল সোশ্যাল ইসলামিয়া ব্যাংক। ইনো গতকালকে থাকি কইতে গেলে আসলে গ্রাহকরা আইরা আর চেক লইয়া আইলেও কিন্তু আসলে যে চাহিদা পরিমাণের টেকা পাইরা না। 50,000, 1 লাখ টেকা লাগিয়া আইলে তাইন 5,000, 10,000 ওলা পাইরা টেকা। আমরা আপনারা সরাসরি দেখানির চেষ্টা করলাম।
আপনারা একটা চার্ট লাগান, আপনারা ডিউটি করতেছেন, বেতন পাইতেছেন, খাইতেছেন।
আপনারা তো বাড়ি থেকে আনিয়া দিতা না, এটা ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমি আরেকটা জিনিস সাক্ষী দিলাম আমাকে। দিনে দুইবার তিনবার মোটরসাইকেল লাগিয়ে বাংলাদেশ ব্যাংকে যাই। আমার কয়েক লক্ষ টাকা আছে এখানে। আমি এখানে আমার কয়েক লক্ষ টাকা এখানে আছে। ঠিক আছে, পাইবাই ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ ব্যাংক
আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম আসলে ব্যাংকের ভিতরের যে অবস্থাটা ওটা।
আপনারা সবাই শুনুক্কা, সবাই শুনুক্কা, সবাই একটা কথা শুনুক্কা। ওসি সাহেব নির্দেশনা দিয়া দিছেন, আজকে 5,000 করে সবাই দিবা লাগে।
সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, চণ্ডীপুল শাখাত এই গন্ডগোল চলে। আসলে আজ 2 দিন থাকিও কিন্তু আসলে গ্রাহক আইরা যাইরা। পরিমাণ 100 টাকা কইবা, কিতা হইছিল ঘটনা?
ভাই, বিষয়টা হইছে, আসসালামু আলাইকুম। সিলেট
বন্ধ করো, বন্ধ করো।
টিভি ভিউয়ার্স বৃন্দ।
এক মিনিট। হেডফোন নাই ও লাগাও।
ও জিতু, ও ভাই, জিতু, ও জিতু, ও ভাই, সাক্ষাৎ দেও, ও ভাই।
আচ্ছা ভাই, আসলে ঘটনাটা কিতা হইছে একটু তা?
ভাই, ঘটনা কিছু না, আমরা তো ব্যাংকর গ্রাহক, সোশ্যাল ইসলামী ব্যাংকর। তখন আমার তো প্রত্যেকজন গ্রাহকের অ্যাকাউন্টে টাকা আছে, কেউ 10 লাখ, কেউ 20 লাখ, কেউ 50 লাখ, এই ধরনের টাকা, কেউ 2 লাখ, এই ধরনের টাকা আছে। কিন্তু আমরা গ্রাহক সকল আইয়া এখানে বিভ্রান্তির মধ্যে পড়লাম। আমরা টাকা নেওয়া দিলাম 1 লাখ, 2 লাখ, আমার অ্যাকাউন্টে জমা আছে 10 লক্ষ 25 হাজার। আমি আইছি এখন চেক লইয়া, এখন আমার দেওয়ার 2000 টাকা, এটা কি মানায় ভাই? আমার টাকা রাখা ব্যাংকের মধ্যে।
তারা কিতা কইরা?
তারা ম্যানেজার সাহেব এখন বাংলাদেশ ব্যাংক থেকে তাইন একটা টাকা গিয়া আনইন চাইয়া, চাইয়া আনিয়া আমরা গ্রাহক অকলরে বাটিয়া দেইন, কিন্তু তো আমরা মানানসই, আমরা গ্রাহক অকল বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। আমরা নিজস্ব টাকা, আমরা পারিশ্রমিকের টাকা নিয়া আমরা ব্যাংকত রাখছি অ্যাকাউন্ট। আমরা আমানত রাখছি, আমার আমানত বাস্ত করিয়া দেশেরও উন্নত হইতো, কিন্তু এই উন্নত হইতো কিন্তু আমরা তো আরো ক্ষতি হর। আপনারার মাধ্যমে আমরা চাইলাম দেশের মানুষ জানুক্কা যে সোশ্যাল ইসলামী ব্যাংক আমরা টাকাটা রাখা, আমরা টাকাটা পাইলাম না। আমরা এই প্রতিবাদটা করলাম, আমরা টাকাটা কিলা পাই জনগণের কাছে আমরা আবদার করলাম। প্লাস বাংলাদেশ ব্যাংকর গেছেও আমরা কইলাম যে আমরা টাকাগুলো আমরা পাইতাম কিলা, এই রাস্তাটা আমরা তৈরি করিয়া দেখুয়া। আমরা গ্রাহক এখন খুব বিভ্রান্তির মধ্যে আছি।
কবে থাকি এই সমস্যা?
প্রায় 2 মাস ধরিয়া, 5 আগস্টের পর, মানে জুলাইয়ের পর থেকে, আগস্টের পর থেকে এই সিস্টেমটা চালু হয়েছে। এই টাকাটা দেওনি, আর টাকাটা মারা হয়ে গেছে। আমরা টাকাটা দুর্নীতির মাঝে গেছে। আমরা টাকাটা চাইলাম, আমরা টাকাটা উঠিয়ে দেবো। বাংলাদেশ ব্যাংকর গেছে, মহোদয়ের গেছে আমরা কইলাম, আমরা টাকাটা যাতে আমরা পাই, এই আশা আমরা এটা কইলাম। এখন আজকে আমরা ম্যানেজার সাহেবের কথায় টাকা ম্যানেজার সাহেব কইরা 2 লাখ আনছইন, গ্রাহক আমরা 100, 2 লাখ টাকা আমরা কিতা দিবা তাইন? কউক্কা চাইন, আমরা 2 লাখ টাকা নিয়া কিতা করবো? এখন আমরা প্রতিবাদ করায় আমরা দক্ষিণ সুরমা থানার ওসি সাহেবের মাধ্যমে, এসআই কামাল সাহেব আছইন, তার মাধ্যমে আমরা এখন বন্টন করিয়া আমরারে দিলা 5000 টাকা করিয়া আমরা কেউ
আপনি কত টাকা নেওয়াত আইছলা?
আমি তো, আমার তো ইনো 10 লক্ষ 25 হাজার আমার মসজিদের অ্যাকাউন্টের টাকা, আমার মসজিদো কাজ করাইতাম, কিন্তু বর্তমানে তো আমি কাজ করাইতাম পারলাম না, আমার মসজিদর কাজটা বন্ধ, আমার জয়েন্ট অ্যাকাউন্ট। এখন আমি মসজিদর টাকা আমি এক লগে আইছলাম 5 লাখ উঠাই, ওখানে 5 লাখ, আমার তারা 2000 টাকা অফার করবা, আমি 2000 টাকা কি নিয়ে আমার মসজিদর কাজ করতাম পারবো? অসম্ভব, কিন্তু কোনো সম্ভব নাই।
ব্যাংক কর্তৃপক্ষের লগে আলাপ হইছে না?
জি, ম্যানেজার সাথে আলাপ করছি, ম্যানেজার সাহেব কইরা বাংলাদেশ ব্যাংকে আমরারে 2 লাখ, 1 লাখ দেইন, ওগুলো আমরা বাটিয়া বন্টন করি। আইজ তারা 2 লাখ আনছইন চাইয়া, ও 2 লাখ আমরা গাঁও অকলরে, যখন আমরা চিল্লা চিল্লি করার পরে, এখন কেউ আমরা দিলা। বুঝছেন? আপনারার মাধ্যমে আমরা জনগণের কাছে চাইলাম, জনগণে জানুক্কা, যাতে আর সোশ্যাল ইসলামী ব্যাংক এখন জমা দিলে তো আজকে জমা দিয়ে দিমু আমি 50,000, কালকে আইয়া পাইতো না টাকা। 2000 টাকা, কইবা 2000 টাকা নেউক্কা আপনি। এই কোন ধরনের ভাষা?
তারপর তো আমরা ট্রান্সফারও দিলা না। আমার টাকাটা দিল অন্য ব্যাংকও, আমার অ্যাকাউন্টে ট্রান্সফার দিলে ট্রান্সফারটা হইলে তো আমার অনলাইন আছে, আমি টাকাটা উঠাইতাম পারি অন্য ব্যাংকো। এই জিনিসটা আমরা তো করবার দিলাম না। আমরা তো এটা দাবি করলাম যে আমরা অনলাইন সিস্টেমটা করিয়া দিক, যাতে আমরা অন্য অ্যাকাউন্ট অন্য ব্যাংকো নিয়ে আমরা টাকাটা উঠাইতাম পারি। এই সুযোগটা আছে।
আপনার
আমার একটা কথা হইল যে আমরা যে একটা গুণ্য জালের মাঝে পড়ছি এখানে, মানে সমস্যাটা, মেইন সমস্যাটা আমরা ম্যানেজারেও কইরা না, আমরাও বুঝলাম না। আসলে মেইন সমস্যাটা হইল, আমি ব্যাংক খুলছি, ইসলামী ব্যাংক ধরউক্কা খুলছি, আমি 100 কোটি টাকা আমি ডিপোজিট করিয়া ব্যাংকটা খুলছি, বাংলাদেশ ব্যাংকের লগে কন্ট্যাক্ট করিয়া। এখন বাংলাদেশ ইসলামী ব্যাংকে কিতা করলা, তাইন 200 কোটি টাকা লোন দিলাইলা। এখন 200 কোটি টাকা লোন দিয়া তাইন এতদিন চলাফেরা করছইন, এখন আর তাইন চলাফেরা কররা না, তত্ত্বাবধায়ক সরকার আইতে আওয়ার পরে আগে যে টেকাগুলা বানাই লইছে, ছাপাই লইছে, এই ধরনের কোনো পরিস্থিতি বর্তমানে নাই। নাই কারণে বাংলাদেশ ব্যাংকে তার টেকা তান গেছ থাকি নিত, আর গ্রাহকর টেকা তাইন তাইন নিয়া, তাইন তাইনও মালিক অকলে আমারে, আপনারে, বিভিন্ন জনরে দিলাইছইন লোন, লোন দিয়া তাইন তাইন গেছইন জিরো। এখন তাইন তাইন অলরেডি বাংলাদেশ ব্যাংকের কাছে 1 কোটি টাকা লোন দেন আছে, 50 কোটি টাকা দেন, যদি পরিশোধ না করতা পারে, তখন আমরা টেকা পাইমু কিলা, তাইন আমরারে টেকা দিবা কিলা? তাইন তাইন তো লোন দিয়া ঠেকি গেছইন।
আপনি কত টাকা নেওয়াত আইছলা?
আমি নিতাম আইছলাম 10,000 টাকা, মানে যাও নিতাম আই, অন্ত আমারে 5,000 করি দিছইন, 5,000 আপাতত ব্যাংকর ম্যানেজার আমরা সন্তুষ্ট আছি, ওসি সাহেবও কইছইন, এসআই সাহেবও আছইন, কইছইন, আমরা 5,000 টাকা লইয়া যাইরাম। আলহামদুলিল্লাহ। পরবর্তীতে তো আর এগু তো তাইন তাইন যেলা নির্ধারিত করবো, লোন নিতাম।
এটা একটা মানে জোর দাবি জানাউক্কা, যাতে আগামীতে প্রত্যেকটা গ্রাহক, আমি আইছি 1 লাখ টাকা নেওয়াত, গতকালকে আমি জমা করছি অনলাইনে, আজকে ম্যানেজার সাহেবর লগে কথা কওয়ার পরেও আমারে আরডিএসও দিরা না, পাশাপাশি কোনো ব্যাংকো ট্রান্সফার দিরা না, সব মিলাইয়া আমি বাংলাদেশ ব্যাংকর গভর্নর সহ বাংলাদেশর সর্বোচ্চ মহলো আবেদন করিয়ার যে দক্ষিণ সুরমা ব্রাঞ্চর সোশ্যাল ইসলামী ব্যাংকর যত গ্রাহক আছইন, তারা সম্পূর্ণ টেকা যত শীঘ্রই যেভাবে দেওয়া যায় ও ব্যবস্থা ম্যানেজার সাহেবর গেছে, এটা সব যারা আছইন এখানো, যত গ্রাহক আছইন, সবর দাবি, সবর দাবি যে যত দ্রুত সম্ভব তারা টেকা পরিশোধ করার লাগি। এটা আমি বাংলাদেশ ব্যাংকর গভর্নর সহ সবার গেছে বিনীত আবেদন করিয়ার যে ইনো সব মানুষ, বর্তমান দেশর সিচুয়েশন ভালা নায়, কিন্তু আমরা অনেক কষ্ট করিয়া আমরা পারিশ্রমিকর টেকা ব্যাংকো জমা রাখছি, আমরার প্রাপ্য ধন আমরা যত দ্রুত সম্ভব দেওয়ার ব্যবস্থা করউক। এটা আমরা মানে সোশ্যাল ইসলামী ব্যাংকর সবর জোর দাবি, জোর দাবি। যা অর এটা অকল্পনীয়। বিদেশ থাকি বৈদেশিক রেমিটেন্স আর, কিন্তু একটা ফ্যামিলির খরচর টেকার, আজকে এই ফ্যামিলিটা কষ্ট ভোগ করে, আইয়ে তার দরকার 10,000 টাকা, দিরা 2,000 টাকা, সে চাউল কিনবো, ডাইল কিনবো, না মাছ কিনবো, বিদ্যুৎ বিল দিব, না কিতা করবো, এরা দিশেহারা। সো এর লাগি আমি আকুল আবেদন করিয়ার, অন্ততপক্ষে যারা টেকা তাইন তাইন আমার সবচেয়ে বড় দাবি হইলো তাইতে সামনে ইয়ে টাঙ্গাউকা, নোটিশ টাঙ্গাউকা যে পর্যাপ্ত ব্যালেন্স আমরা নাই, আমরা আপনারারে টেকা দিতাম পারতাম না, আপনারা অন্তত পক্ষে জমা আনাইন না জানো, রেমিটেন্স আনাইন না জানো, কেউ যদি বাইরের থাকি টেকা আনাইন আমরা ব্যাংকো আনাইন না জানো। বাংলাদেশ ব্যাংকে পার ডে তান তানরে যে টেকাটা দেয়, 2 লাখ দেউক, 1 লাখ দেউক, এটা গ্রাহকরে তাইন পরিশোধ করউক্কা, কিন্তু জমা নেওয়াটা টোটালি বন্ধ করউক্কা। আমি গতকালকে 1 লাখ আনাইছি, কিন্তু আজকে আমি জিরো। আমার 1 লাখ টাকা অ্যাকাউন্টে আছে দেখার, বাট আমারে দেওয়ার 5000 টাকা। এখন আমি কিয়ার লাগি আনাইছি 1 লাখ টাকা, কি আমার কোন কামো লাগবো, এটার কোনো হদিস নাই। আজকে আমি বিভ্রান্ত, আমার লাগি টার্মিনাল মানুষ অপেক্ষা করে টাকার লাগি, কিন্তু আমি দিতাম পারি না। এর দায়ভার কে নিব? বাংলাদেশ ব্যাংকে নিবা না সোশ্যাল ইসলামী ব্যাংকের ম্যানেজার সাহেব নিবা? কে নিবা? আমার ক্ষতি হইব, বিরাট ক্ষতি হইব। আমি গতকাল একটা গাড়ি কিনছি, আজকে আমার গাড়ি লেনদেন হওয়ার কথা, কিন্তু আমি টাকা দিতাম পারি না, বারবার আমার ফোনে ফোন আর। তো আমার জোর দাবি হইল কি আপনার মাধ্যমে, সিলেট ভিউ 24-এর মাধ্যমে আমি সারা বাংলাদেশের যত ব্যাংক আছে এবং গ্রাহক আছে সবার কাছে আমি আবেদন করি, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে আবেদন করি যে সোশ্যাল ইসলামী ব্যাংকের দিকে আপনারা একটু বিশেষ করে নজর দেউক্কা এবং এখানে জমাদানটা বন্ধ করউক্কা। গ্রাহক প্রতিদিন বাংলাদেশ ব্যাংকে যে টাকাটা দিব, ওই টাকাটা গ্রাহকের মাঝে বিলি করিয়া দেও, তাতে আমার মনে হয় দ্রুত এর সমাধান হইব।
ভাই, আপনি কিতা?
আমি টাকা নেওয়াতে দিলাম, ট্রেনের একটা টিকিট করতো। তখন দেওয়ার পরে তারা কইরা 2000 টাকা দিব। 2000 টাকা দেওয়া বিদেশ যাইতো।
কিতার টিকিট করতা? কোন দেশে?
টিকিট করতো, কাতার। তখন তারা কইরা যে 2000 টাকা, 2000 টাকা কি টিকিট হয় ভাই? তো আমরা ওখানে সবাই মিলিয়া সব মাতামাতি করিয়া যে পুলিশ আনা পরে তারা টাকা কিছু আনছে, আনিয়া অনকো তারা পর 5000 টাকা দিব। এখন 5000 টাকা দেওয়া, 5000 কি টিকিট হয়? দেখো আমরা কি বিভ্রান্তির মাঝে পড়ছি, এতটা টাকা থুইয়া আমরা টাকা পাই না। এই কষ্ট আমরা কারে গিয়া কইমু, আর কিভাবে আমরা ইখানটা চলবো, আর কিভাবে আমরা ইখান চালাইতাম, কারে গিয়া কইতাম। ওই ম্যানেজার সাহেব আইজ কইন কাইল পাইবা, কাইল কইন পরদিন পাইবা, ওটা করে করে তাইন কাটাই দেয় কটা দিন ধরে। আমরা টাকা তুলা দিছিলাম, 1 লাখ টাকা তুলা দিছি। 1 লাখের মাঝে দিলে 5000 টাকা।
দর্শক, আমরা আছি কিন্তু এখন দক্ষিণ সুরমা চণ্ডীপুলের যে সোশ্যাল ইসলামিয়া ব্যাংক, ইসলামী ব্যাংক ওটার মাঝে। আপনারা দেখলা যে হুনলাও কিংবা গতকালকে থাকি এর মাঝে আসলে মূলত ঝামেলা শুরু হইছে যে আসলে গ্রাহক অকল চেক লইয়া আইলে 50,000 টাকার, 1 লাখ টাকার, 20,000, 30,000, 40,000 টাকার চেক লইয়া আইলেও কিন্তু আসলে তান তানরে পর্যাপ্ত পরিমাণ কিংবা গ্রাহকর চাহিদা অনুযায়ী এই টেকা দেওয়া অর না, এমনটাও কিন্তু আসলে অভিযোগ করে। আর আমরা দেখলামও কিন্তু আসলে যে আইয়া যে তারা ম্যানেজারর লগে আইয়া কথা কইছে, ম্যানেজারে এক কথা কয় যে ব্যাংকর টেকা নাই, টেকা না থাকার কারণে আসলে তান তানরে ইলা টেকা দেওয়া অর। আমরা আসলে আপনারা দেখতা পাররা যে এখন কিন্তু আসলে বাংলাদেশ ব্যাংক থাকি সম্ভবত 2 লাখ টেকা আনা হইছে। আনিয়া মানে যতজন গ্রাহক আছলা, সকলরে কিন্তু আসলে যে 5000, 7000 টাকা করি বিলিয়া দেওয়া অর। এই সমস্যাটা আসলে গতকালকে থাকি আসলে ইনোর গ্রাহক অকলে যে আসলে গতকালকে থাকি বেশি করে দেখাইছে। এর আগেও কিন্তু আসলে তারা যে প্রথম 2 মাস আগ থাকিও ইলা সমস্যা অর। আচ্ছা, আমরা কথা কওয়ার চেষ্টা করমু ম্যানেজারর লগে, দেখি তাইন কিতা কয়। হ্যাঁ, আও না। ওটা ধরো, আমি তোমার মাতি। অভিযুক্ত অনেক টাকা পাচ্ছেন না। আসলে কি এইটা ব্যাপারটা যদি একটু বলতেন আমাদেরকে।
আচ্ছা, আপনাদের একটু এটা রাখেন, আমি পরিচয় দেন, বলবো না এরপরে।
আমি সিলেট ভিউতে কাজ করি। জি। সিলেট ভিউতে কাজ করি, অভিযোগের প্রেক্ষিতেই আমরা আসছি। আসলে এই যে গ্রাহকরা টাকা পাচ্ছেন না, গ্রাহকরা তো মানে প্রয়োজনের জন্য টাকা উঠাচ্ছে। জি, জি। যদি আইসা ব্যাংকে টাকা পায় না, জি। তাহলে তো অবশ্যই মানে অনেকেরই খারাপ লাগবে। জি, কিন্তু জি, কিন্তু আসসালামু আলাইকুম। জি। টাকা না থাকার কারণটা কি?
টাকা খুব একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রত্যেকেরই টাকার দরকার। মানুষের দৈনন্দিন জীবন চলাফেরার জন্য টাকার অত্যন্ত প্রয়োজন এবং মানুষ বিশ্বাস করেই ব্যাংকে টাকা রাখে। ব্যাংক একটা আস্থার জায়গা এবং ব্যাংক অর্থনীতির একটা চালিকা শক্তি। জনগণ ছাড়া ব্যাংকও চলতে পারবে না, আবার ব্যাংক ছাড়া জনগণ চলতে পারবে না। একটা ব্যাংকের সার্বিক পরিস্থিতির উপর একটা দেশেরও অর্থনৈতিক চিত্র ফুটে ওঠে। তো আমাদের দেশে আপনারা জানেন যে একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়ে নতুন একটা গভর্নমেন্ট আসছে। বর্তমানে ব্যাংক একটা ক্রাইসিস মোমেন্টে আছে প্রত্যেকটা সেক্টরেই। তো এরই ধারাবাহিকতায় যে আপনারা জানেন, আমাদের যে সমস্ত বাংলাদেশ ব্যাংক 5,000 কোটি টাকার একটা সাপোর্ট দিচ্ছে গত 3 মাস যাবত বিভিন্ন ব্যাংকে, ঠিক আছে। ইতিমধ্যে এই সাপোর্ট অব্যাহত আছে। গতদিনও দেখলাম পত্রিকা গভর্নর মহোদয় বলেছেন যে আপনারা একটু ধৈর্য ধরেন এবং আমরা আমাদের যে সাপোর্ট আছে আমরা ভবিষ্যতে আর বড় করে দিব। এবং গতকালকে একটা মিটিং ছিল বাংলাদেশ ব্যাংকে বিভিন্ন ব্যাংকের এমডি মহোদয়দের নিয়ে। তো গভর্নর মহোদয় বলেছেন যে আপনারা যারা অন্যান্য ব্যাংক যারা আছেন তারাও এই ক্রাইসিস মোমেন্টে যে সমস্ত ব্যাংকে একটু সমস্যা হচ্ছে তাদেরকে সাপোর্টগুলো অব্যাহত রাখবেন। এতে করে ব্যাংকের, দেশের এবং জনগণের যে সমস্যা আছে সমাধান হবে এবং যে ব্যাংক অর্থনীতির যে একটা ভূমিকা রাখে এবং ভবিষ্যতেও ভূমিকা রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি। আর জনগণের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা আপনাদের টাকা, একটা টাকা খোয়া যাবে না। আপনারা যারা টার্ম ডিপোজিট করেছেন এই টাকাগুলো কিন্তু আমাদের অন্যান্য জায়গায় বিনিয়োগ আছে। এই টাকাগুলো যখন আমাদের ব্যাংকে ফেরত আসবে তখন প্রফিট সহ আসবে, আপনারা প্রফিট সহ পাবেন। একটা টাকা আপনার লস হবে না বা খোয়া যাবে না, কিন্তু এখন একটু ধৈর্য ধরতে হবে। আর আমরা অতিরিক্ত টাকা না তুলে যার প্রয়োজন তারাই আসে, কিন্তু বিগত 3 মাসে দেখা গেছে অনেকে যাদের টাকার প্রয়োজন নেই তারাও ব্যাংক থেকে টাকা উঠাইছে, এতে একটা লিকুইডিটি ক্রাইসিস তৈরি হয়েছে। এখন বাংলাদেশ ব্যাংক সাপোর্টগুলো দিয়ে যাচ্ছে আর ভবিষ্যতে অব্যাহত থাকবে। তো আমি সবার সহযোগিতা চাচ্ছি, দোয়া চাচ্ছি, দোয়া করবেন আমাদের দেশটা যাতে আগামীতে একটা ভালো দেশ এবং সুন্দর দেশ এবং পৃথিবীর একটা অন্যতম দেশ হিসেবে গড়ে তুলতে পারি আমরা সবাই মিলে। জি, আসসালামু আলাইকুম।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন খান।
ব্যাংকে?
Manager, First Assistant Vice President and Manager, Social Islami Bank PLC, South Surma Branch.
Thank you.
Thank you, thank you very much.
দর্শক, আমরা কথা কইছিলাম ব্যাংকর ম্যানেজারর লগে, তাইন আশ্বাস করছইন যে আসলে ব্যাংক একটু ক্রাইসিসর মাঝে আছে, ও ক্রাইসিসটা উঠি গেলেও আসলে সকলর টেকাও কিন্তু আসলে সকলে পাইবা কিংবা ব্যাংকে টেকাটা দিব, তাইন এমন আশ্বাস দিরা। তাইন কইরা যে যারা প্রয়োজন তারা টেকা উঠানির লাগি, যারা প্রয়োজন নাই ওই যে অযথা তারা যেন কেউ টেকা না উঠায়, এইটাও তারা কিন্তু কইরা। আর দর্শক, অউ আছিল আমরার কাছে সর্বশেষ খবর সোশ্যাল ইসলামিয়া ব্যাংক দক্ষিণ সুরমা চণ্ডীপুল থাকি। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর লইয়া আপনারার লগে সংযুক্ত অইমু। তত সময় আপনারা ভালা থাকইন, সুস্থ থাকইন। আল্লাহ হাফিজ।